নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য তালের সিজন শেষ হওয়ার আগে আবারও একটা তালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো একদম নরম তুলতুলে তালের ভাজা পুলি পিঠে। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানাতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। তারপর আমি পুরটা রেডি করে নেব। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব বেশ খানিকটা কোরানো নারকেল। আগে থেকে আমি দুটো নারকেল কুড়িয়ে রেখেছিলাম, ওগুলো কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। আর দিয়ে দেব অল্প একটু গুঁড়ো দুধ আর পরিমাণ মতো চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করেন ওই অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। দুধটা এর মধ্যে অবশ্যই দিতে হবে। যে কোনো নারকেলের পুর বানানোর সময় দুধটা দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। আপনারা গুঁড়ো দুধ না থাকলে লিকুইড দুধও এর মধ্যে দিতে পারেন। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তারপর গ্যাসটা জ্বালিয়ে দেব একদম হাই হিটে 4 থেকে 5 মিনিট অনবরত নাড়ব। জলটা অনেকটাই বেরিয়ে আসবে। জলটা শুকানো পর্যন্ত খুব ভালোভাবে নাড়তে হবে। তারপর জলটা শুকিয়ে গেলে একটা চটচটে ভাব চলে এলে তারপর গ্যাসটা বন্ধ করে পুরটা ঠান্ডা করে নেব। এটা কোনো পাক দেওয়ার দরকার নেই, এটা পুর হবে, তাই অল্প একটু জলটা শুকিয়ে নিলেই হবে। পুরটা ঠান্ডা হতে হতে আমি এদিকে ময়দাটাও মেখে নেব। আমি একটা পাত্রের মধ্যে 200 গ্রামের মতো ময়দা নিয়েছি। ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর অল্প একটু সাদা তেল। এখানে বেশি করে ময়ম দেওয়ার দরকার নেই, তালের মাড় দিয়ে ময়দাটা মাখানো হবে, তাই এটা খাস্তা হবে না, তাই অল্প একটু সাদা তেল দিলেই হবে। তারপর সব কিছু হাত দিয়ে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব উপকরণ ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আগে থেকে একটা তালের মাড় আমি বের করে রেখেছিলাম, ওই মাড়টা অল্প অল্প করে ময়দার মধ্যে দিয়ে দেব। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। একসঙ্গে পুরোটা দেব না, অল্প অল্প করে দেব, না হলে ময়দাটা একদম নরম হয়ে যাবে। এখানে আমি জলও ব্যবহার করব না, পুরোটাই তালের মাড় দিয়ে ময়দাটা মাখবো। খুব ভালো করে 3 থেকে 4 মিনিট মেখে নিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর ঢাকনাটা খুলে হাত দিয়ে আবারও 1 মিনিটের মতো খুব ভালোভাবে মেখে নেব। ময়দাটা একদম নরম করেও মাখিনি আর একদম শক্ত করেও মাখিনি, মিডিয়াম একটা ডো তৈরি করে নিয়েছি। তারপর ওর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমরা যেভাবে মোমোর জন্য লেচি কাটি ওই রকম ছোট করে লেচি কেটে নেব। সবগুলো লেচি আমার এখানে কাটা হয়ে গেছে। এরপর আমি খুব ভালো করে বেলে পুর ভরে নেব।
তারপর একটা একটা লেচি নিয়ে অল্প একটু ময়দা ছড়িয়ে একদম পাতলা করে বেলে নেব। আমরা লুচি যেভাবে বানাই তার চেয়েও পাতলা করে বেলে নিতে হবে। পাতলা করে বেললে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তারপর ওর মধ্যে নারকেলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম ওটা পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে সামনের দিকটায় অল্প একটু আঙুল দিয়ে জল লাগিয়ে দেব, তাহলে মুড়ে যখন ভাজবো তখন খুলে যাবে না। তারপর যেভাবে আমরা পুলি পিঠে বানাই ওইভাবে ভাঁজ দিয়ে হাত দিয়ে ডিজাইন করে নেব। আপনারা যেমন খুশি তেমনভাবে বানাতে পারেন। এইভাবে আমি সবগুলো পুলি এক এক করে বানিয়ে নেব। তারপর আমি আবারও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। একটা লেচি আমি খুব ভালো করে লুচির মতো বেলে নিয়েছি। পরিমাণ মতো পুর দিয়ে দেব। সামনের দিকটা আঙুল দিয়ে অল্প একটু জল লাগিয়ে ভাঁজ করে আবারও সেই পুলি পিঠের মতো শেপ দিয়ে দেব। এইভাবে এক এক করে সবগুলো আমি বানিয়ে নেব। অনেকগুলো বানিয়ে নিয়েছি, এগুলো আমি ভেজে নেব। এগুলো বানাতে একটু সময় লাগলেও ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। 1 থেকে 2 মিনিটের মধ্যে এগুলো ভাজা হয়ে যায়। পরপর আমি সবগুলো ভেজে নেব। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে বেশ খানিকটা সাদা তেল গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে আগে থেকে বানানো পুলি পিঠেগুলো ওর মধ্যে এক এক করে ছেড়ে দেব। তারপর উল্টে পাল্টে 1 থেকে 2 মিনিট লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এগুলো ভাজতে একদম কম সময় লাগে। লাল লাল হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। এইভাবে আমি পরপর সবগুলো ভেজে নেব। সবগুলো ভেজে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে তালের ভাজা পুলি পিঠে। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানাতে পারেন। গরম গরম খেতে যত না ভালো লাগে, পরের দিন সকালে চায়ের সঙ্গে খেতে কিন্তু আরও ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।